আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে। আমি হাবিবুল্লাহ। আজকে আমরা আলোচনা করব আমাদের নবম দশম শ্রেণীর গণিত বইয়ের অষ্টম অধ্যায়ের একটি সৃজনশীল প্রশ্ন, যেটি এসেছিল ময়মনসিংহ বোর্ড 2024 সালে। প্রশ্নটিতে আমরা যদি দেখি যে এখানে আমাদের একটি চিত্র দেওয়া আছে। যাই হোক, এখন এই চিত্র দিয়ে এখানে বলা আছে ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে পি কিউ ব্যাস ভিন্ন একটি জ্যা, এই যে পি কিউটা একটা জ্যা, এবং বলা হচ্ছে ও আর টাই পি কিউ এর উপরে লম্ব। ঠিক আছে, বুঝলাম। এখন প্রশ্নে বলতেছে ও কিউ এস এই কোণটার পরিমাণ নির্ণয় করো। ঠিক আছে, এই যে ও কিউ এস, এই যে এই কোণটা, এই কোণটার মান কত সেটা আমাদের বের করতে বলতেছে। তো সমস্যা না, আমরা সেটা নির্ণয় করব। তার আগে আমরা যদি এখানে দেখি যে আমরা সমাধান যদি করতে যাই, প্রথমে ও কিউ পি এর মান 30 ডিগ্রি দেওয়া। দেখো কোথায়, এই যে দেখো ও কিউ পি মানে এই কোণটার মান কত দেওয়া, 30 ডিগ্রি দেওয়া, এটা আমরা বললাম। তো এখন পি কিউ এস অর্ধবৃত্তস্থ কোণ, পি কিউ এস কি, পি কিউ এসটা অর্ধবৃত্তস্থ কোণ। এই যে দেখো পি কিউ এস এই কোণটা হচ্ছে 90 ডিগ্রি, এটা অর্ধবৃত্তস্থ কোণ। কেন? কারণ এটা হচ্ছে বৃত্তের অর্ধেক। একটু খেয়াল করে, এই যে পি এসটা বৃত্তের ব্যাস না, তো বৃত্তের ব্যাস থেকে যদি কোনো কোণ বৃত্তের মধ্যে উৎপন্ন হয় সেটাকে অর্ধবৃত্তস্থ কোণ বলে। তার মানে এই পি কিউ এস এই কোণটা হচ্ছে অর্ধবৃত্তস্থ কোণ, আর আমরা জানি অর্ধবৃত্তস্থ কোণ এক সমকোণ মানে 90 ডিগ্রি। তো অর্ধবৃত্তস্থ কোণ যদি এক সমকোণ বা 90 ডিগ্রি হয়, তার মানে পি কিউ এস এই কোণটার মান 90 ডিগ্রি। তা আমরা জানি পি কিউ এস কোণের মান 90 ডিগ্রি। এই যে দেখো পি কিউ এস কোণ হচ্ছে 90 ডিগ্রি। তো পি কিউ এস কোণ 90 হলে তার একটা অংশের মান যদি 30 হয়, বাকি অংশ কত হবে? 60, তাই না? তাহলে যে বাকি অংশটা হচ্ছে ও কিউ এস, এই যে দেখো বাকি অংশটা হচ্ছে ও কিউ এস, এই যে এটা হচ্ছে বাকি অংশটা। তো এই বাকি অংশটা সমান কি হবে? পুরাটা হচ্ছে 90, পুরা 90 থেকে এই 30টা বাদ দিয়ে দিব। তো এই 90 থেকে এই যে এই 30টা, এই যে ও কিউ পিটা, এই যে ও কিউ পি মানে যে এইটা, এই 30টা বাদ দিয়ে দিব। বাদ দিয়ে দিলে 90 থেকে 30 বাদ দিলে 60, তার মানে ও কিউ এস কোণের মান আমরা নির্ণয় করে ফেললাম 60 ডিগ্রি। শেষ, আমাদের ক নম্বর প্রশ্ন সমাধান হয়ে গেল। এখন আসো আমরা খ নম্বর প্রশ্ন সমাধান করব। খ নম্বর প্রশ্নের মধ্যে কি বলা আছে দেখো, খ নম্বর প্রশ্নে বলা আছে প্রমাণ করো যে পি আর সমান কিউ আর। এই যে দেখো এই পি আর বাহু আর কিউ আর বাহু, এই দুইটা বাহু হচ্ছে সমান, আমাদের প্রমাণ করে বলতেছে এই দুইটা বাহু সমান, প্রমাণ করো। তো চলো আমরা প্রমাণ করি পি আর আর কিউ আর যে সমান, এটা আমরা প্রমাণ করার চেষ্টা করি। তো এটা যদি আমরা প্রমাণ করতে যাই, এই যে আমাদের চিত্রটা হবে এইটা, এটা হচ্ছে আমাদের চিত্র হবে। তো এটা আমরা প্রমাণ করি। দেখো প্রথমে আমরা বলবো যে ও কেন্দ্র বিশিষ্ট পি কিউ ব্যাস ভিন্ন জ্যা আর ও আর পি কিউ এর উপর লম্ব, প্রমাণ করতে হবে পি আর কিউ আর, প্রশ্ন যা ছিল সেটা। ওইখানে উপরে যে রেখাগুলো ছিল এগুলো লাগবে না প্রমাণ করার ক্ষেত্রে, এই জন্য এগুলো আমরা লিখি নাই।
তো যেহেতু ও আর লম্ব পি কিউ, এই যে ও আর বাহুটা কার উপরে লম্ব? ও আর বাহুটা পি কিউর উপরে লম্ব। তো পি কিউর উপর লম্ব হওয়ার কারণে দেখো এটা যেহেতু লম্ব, লম্ব হওয়ার কারণে এখানে 90 ডিগ্রি, এখানে 90 ডিগ্রি কোণ কিন্তু উৎপন্ন হয়েছে। লম্ব হওয়া মানে কিন্তু 90 ডিগ্রি কোণ হয়। তার মানে এই ও আর পি কোণ আর ও আর কিউ কোণ, এই যে ও আর পি আর ও আর কিউ এদের মান এক সমকোণ, মানে 90 ডিগ্রি। এই দুইটা কোণই কি 90 ডিগ্রি। এখন যদি তুমি খেয়াল করো এই দুইটা কোণই যদি 90 ডিগ্রি হয় তাহলে এই ত্রিভুজটা হচ্ছে কি ত্রিভুজ? একটা সমকোণী ত্রিভুজ। এই বাম পাশের ত্রিভুজটা একটা সমকোণী ত্রিভুজ, এই ডান পাশের ত্রিভুজটাও কিন্তু একটা সমকোণী ত্রিভুজ, দুইটাই কিন্তু সমকোণী ত্রিভুজ। এই দুইটা সমকোণী ত্রিভুজের মধ্যে আমরা এখন দেখব সমকোণী ত্রিভুজ দুইটা, অর্থাৎ এই ORP এবং ORQ সমকোণী ত্রিভুজ দুইটা সমান, মানে সর্বসম। কিভাবে? দুইটা সমকোণী ত্রিভুজের মধ্যে যদি অতিভুজ আর এক বাহু সমান হয় তাহলেই ত্রিভুজ দুইটা সর্বসম। এখন দেখো এই সমকোণী ত্রিভুজের অতিভুজ কি? এটা হচ্ছে 90 ডিগ্রি, এটার বিপরীত বাহু অতিভুজ হচ্ছে ওপি, আর এই ত্রিভুজের 90 ডিগ্রি, এটার বিপরীত বাহু OQ, এটা হচ্ছে অতিভুজ। এখন দেখো তো ওপি আর OQ কি সমান কিনা? অবশ্যই সমান। কেন? কারণ এই ওপিটা হচ্ছে এই 90 ডিগ্রির বিপরীত বাহু, তার মানে 90 ডিগ্রির বিপরীত বাহুটা হচ্ছে অতিভুজ, এই 90 ডিগ্রির বিপরীত বাহু OQটা হচ্ছে অতিভুজ। আবার এই ওপিটা দেখো বৃত্তের ব্যাসার্ধ, কেন? বৃত্তের কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত দূরত্ব এটা বৃত্তের ব্যাসার্ধ, বৃত্তের কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত দূরত্ব এটা বৃত্তের ব্যাসার্ধ। তো এই দুইটা ব্যাসার্ধ যেহেতু একই বৃত্তের, তার মানে দুইটা সমান, এই জন্য আমরা বলতে পারি ওপি আর OQ কিন্তু সমান, এরা একই বৃত্তের ব্যাসার্ধ। আবার এই যে যে বৃত্তটা ত্রিভুজটা আছে বাম পাশের ত্রিভুজটা, এটার এক বাহুর নাম কিন্তু OR, আবার ডান পাশে যে ত্রিভুজটা আছে এটারও কিন্তু এক বাহু OR। তাহলে দুইটা ত্রিভুজেরই একটা বাহু সেম, তার মানে এটা তো অটোমেটিক সমান। এই ত্রিভুজের OR ওই ত্রিভুজের OR এরা সেম হবে, এদেরকে আমরা বলবো যে সাধারণ বাহু, কারণ একই ত্রিভুজের দুইটা ত্রিভুজের যদি বাহু একটাই হয় তাহলে ত্রিভুজটাকে আমরা কি বলবো? সাধারণ বাহু বলবো। আচ্ছা, বাহু দুইটাকে সাধারণ বাহু বলবো। ওকে, তাহলে এই বাহু দুইটা সেম। এখন আসো, আমি বলছিলাম একটা সমকোণী ত্রিভুজের অতিভুজ আর অপর এক বাহু সমান হইলে ত্রিভুজ দুইটা সর্বসম। তো এই সমকোণী ত্রিভুজের এই যে এই পাশের সমকোণী ত্রিভুজের এই অতিভুজ আর অতিভুজ সমান, এই পাশের ত্রিভুজের ও আর বাহু, এই পাশের ত্রিভুজের ও আর বাহু, এই দুইটা বাহু সমান। তার মানে এখন আমি বলতে পারি এই ত্রিভুজ দুইটা হচ্ছে সর্বসম। এখন দুইটা ত্রিভুজ সর্বসম এর মানে হচ্ছে দুইটা ত্রিভুজেরই তিনটা বাহুর সাথে তিনটা বাহু সমান, তিনটা কোণের সাথে তিনটা কোণ সমান। তো যেহেতু এই ত্রিভুজের এই বাহুর সাথে এই বাহু সমান, আবার এই ত্রিভুজের ও আর বাহুর সাথে ওই ত্রিভুজের ও আর বাহু সমান, তাহলে এই ত্রিভুজের বাকি যে বাহুটা আছে পি আর, এটার সাথে এই ত্রিভুজের বাকি বাহুটা কিউ আর সমান হবে। তার মানে এখন আমরা বলতে পারি পি আর বাহু আর কিউ আর বাহু কি সমান। তো এটাকে আমরা সমান বলে দিলাম, শেষ। আমাদের এটাই প্রমাণ করার দরকার ছিল যে প্রমাণ করতে হবে পি আর সমান কিউ আর, প্রমাণ কিন্তু করে ফেললাম, প্রমাণিত। খ নম্বর প্রশ্নটা আমাদের সমাধান হয়ে গেল। এবার আসো আমরা গ নম্বর প্রশ্নে যাই। গ নম্বর প্রশ্নে কি বলা আছে একটু দেখি। গ নম্বর প্রশ্নে এখানে আমাদের বলতেছে যে দেখাও যে ত্রিভুজ QOS, ত্রিভুজ QOS, এই যে দেখো QOS, এই যে এই ত্রিভুজটা, এই যে সরি এই ত্রিভুজটা, এই যে QOS, এই ত্রিভুজটা আর বৃত্তকলা QOS, বৃত্তকলা QOS বলতে বোঝাচ্ছে এই যে QO, এই যে S, বৃত্তকলা পুরো এই এরকম এই পুরা বৃত্তের এই একটা অংশ, এইটাকে বলবো আমরা এই বৃত্তকলা, এই পুরাটা, ঠিক আছে? তো এই বৃত্তকলা এই যে QOS, ত্রিভুজ QS আর বৃত্তকলা QS, এই দুইটার ক্ষেত্রফলের অনুপাত হচ্ছে এত হবে। দেখি এত হয় কিনা। এটা হচ্ছে ত্রিভুজ এতটুক আর বৃত্তকলা হলে এই পুরা অংশটা। তো এদের ক্ষেত্রফল আমাদের এখন নির্ণয় করতে হবে, তারপর অনুপাত দিয়ে দেখাইতে হবে। তো চলো আমরা শুরু করি, দেখি আমরা পারি কিনা। প্রথমে আমরা যদি খেয়াল করি, এই যে এখানে চিত্রটা দেওয়া আছে যে উদ্দীপক অনুযায়ী OQ আর OS হচ্ছে সমান। এই যে OQ আর OS সমান কেন? কারণ তারা একই বৃত্তের ব্যাসার্ধ, তাই না? এই যে এই বাহুটা আর এই বাহুটা কি সেম। কেন? কারণ এটা হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ, কেন্দ্র থেকে পরিধি, কেন্দ্র থেকে পরিধি, তার মানে দুইটা বৃত্তের ব্যাসার্ধ দুইটা সেম। আবার এই OSQ, দেখো OSQ এই কোণটার মান 60 ডিগ্রি। আবার তুমি যদি খেয়াল করো QOS, এই যে QOS এই কোণটা, এটার মান হচ্ছে 60 ডিগ্রি। আর OQS, এই যে OQS এই কোণটা, এই কোণটার মানও হচ্ছে 60 ডিগ্রি। তার মানে এই ত্রিভুজের, এই যে এখানে যে লাল ত্রিভুজটা দেখতে পাচ্ছ, এই ত্রিভুজের তিনটা কোণই হচ্ছে 60 ডিগ্রি। এখন কথা হচ্ছে যে কেন তিনটা কোণই 60 ডিগ্রি? দেখো আমরা ক নাম্বারে অলরেডি কিন্তু আমরা প্রমাণ করছি যে এই কোণটা কত, এই কোণটা হচ্ছে 60 ডিগ্রি। ক নাম্বারে প্রমাণ করছি না? করছি। আচ্ছা, এটা জুম করে তোমাদেরকে বুঝাই যে তিনটা কোণই কেন 60 ডিগ্রি। দেখো ক নাম্বারে আমরা অলরেডি প্রমাণ করছি যে এই কোণটা হচ্ছে 60 ডিগ্রি, এই ত্রিভুজের, এই যে এই ত্রিভুজটার এই কোণটা হচ্ছে 60 ডিগ্রি। ক নাম্বারে OQS এর মান যে 60 ডিগ্রি সেটা আমরা প্রমাণ করছি। আচ্ছা, এখন এটা যদি 60 হয় তাহলে এই কোণটাও কিন্তু 60 ডিগ্রি হবে। কেন? কারণ তুমি যদি খেয়াল করো এই যে OQ বাহু আর OS বাহু, এই বাহু দুইটা কিন্তু সমান। OQ বাহু আর OS বাহু দুইটা কিন্তু সমান। কেন? কারণ তুমি যদি একটা ত্রিভুজ অঙ্কন করো, দেখো এই ত্রিভুজের যদি দুই বাহু সমান হয় তাহলে তাদের বিপরীত দিকে যে দুই কোণ হয় সেই দুইটা কোণও কিন্তু সমান হয়। ত্রিভুজের দুই বাহু সমান হলে তাদের বিপরীত দিকে যে দুই কোণ আছে তারাও সমান হয়। তাহলে এই ত্রিভুজের যদি এই যে এই বাহুটা আর এই বাহুটা সমান হয়, যেহেতু সমান, তার মানে এই বাহুর বিপরীতে যে কোণ, এই বাহুর বিপরীতে যে কোণ, এই দুইটা কোণও সমান হতে হবে। তো এটা 60 হলে এটাও কি হতে হবে? 60 হতে হবে।
তো এখন একটা ত্রিভুজের তিনটা কোণের সমষ্টি হয় 180 ডিগ্রি, এটা ফিক্সড। তো সেখানে দুইটা কোণ যোগ করলে অলরেডি 120 হচ্ছে, তাহলে বাকি কোণটা কত হবে? বাকি কোণটা অবশ্যই 60 হতে হবে, কারণ তিনটা মিলে তো 180 বানাইতে হবে। তো এই দুইটা মিলে যদি 120 হয়, তাহলে 120-এর সাথে কত যোগ করলে 180 হয়? 120-এর সাথে 60 যোগ করলে 180 হয়, তার মানে এই কোণটা অবশ্যই 60 ডিগ্রি। কোন ত্রিভুজের তিনটা কোণ যোগ করলে যদি 180 হয় তাহলে ত্রিভুজটা সমবাহু ত্রিভুজ। অর্থাৎ কোন ত্রিভুজের তিন বাহু সমান হইলেও তিন কোণ সমান হয়, অথবা তিন কোণ সমান হইলেও তিন বাহু সমান হয়। এটা হচ্ছে কথা, ঠিক আছে? তো আশা করি বুঝতে পারছো যে তিন কোণ যেহেতু সমান, তার মানে এই বাহু তিনটাও সমান, তার মানে এটা একটা সমবাহু ত্রিভুজ। তাহলে OQS একটি সমবাহু ত্রিভুজ। তো এখন OQS যদি সমবাহু ত্রিভুজ হয়, তাহলে আমরা এখন ধরে নিলাম যে OQS সমবাহু ত্রিভুজ হলে এর প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য A। এই যে মনে করো OQ এর মান A হলে QS এর মানও A, OS এর মানও A। প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য কি? প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য হচ্ছে আমাদের A। তাহলে এখন ক্ষেত্রফল কি হবে? QOS ত্রিভুজের ক্ষেত্রফল কি হবে? QOS ত্রিভুজের ক্ষেত্রফল হবে √3/4 a square. কি হবে ক্ষেত্রফল? সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র √3/4 a square. তাহলে এখানে প্রত্যেক বাহুকে আমি a ধরে নিলাম, তার মানে এই ত্রিভুজের ক্ষেত্রফল হবে √3/4 a square. বাহু যেহেতু a ধরছি, এটা হবে বর্গ একক। ওকে, বর্গ একক। তাহলে আমরা QS ত্রিভুজের ক্ষেত্রফল পেয়ে গেলাম যে এত বর্গ একক। ওকে, √3/4 a square বর্গ একক পাইলাম। এবার আসো QS বৃত্তকলা, ত্রিভুজের ক্ষেত্রফল তো গেল, এবার এই বৃত্তকলার ক্ষেত্রফলে যাব। এই যে এই বৃত্তকলার ক্ষেত্রফল, এই বৃত্তকলার ক্ষেত্রফলের সূত্র তোমরা 16 অধ্যায় পরিমিতিতে পড়ছিলা, 16.3 অনুশীলনীতে। এখন এই বৃত্তকলাটার ক্ষেত্রফল আমরা নির্ণয় করব। এখন বৃত্তকলার ক্ষেত্রফলের সূত্র হচ্ছে থিটা বাই 360 ইন্টু পাই আর স্কয়ার। তো এখন থিটা বাই 360, এই যে দেখো QS বৃত্তকলার ক্ষেত্রফল থিটা বাই 360 ইন্টু পাই আর স্কয়ারের জায়গায় এ স্কয়ার লিখছে কেন ভাইয়া? আর স্কয়ার মানে কি? আর মানে হচ্ছে ব্যাসার্ধ। তো এই যে ও কিউ, এটা কি বৃত্তের ব্যাসার্ধ না? অবশ্যই ব্যাসার্ধ, কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত। তো তুমি একটু আগেই তো এই যে ও কিউ কে, ওই যে ওই ত্রিভুজটার এক বাহু, এই যে ও কিউ এক বাহু ছিল না, ওই যে ও কিউ এস ত্রিভুজের এটা কি ও কিউ এক বাহু ছিল না, এটাকে এ ধরছিল না? তাহলে এই ও কিউ কে, ও কিউ যদি ব্যাসার্ধ হয়, ও কিউ কে যদি এ ধরো, তার মানে এও ব্যাসার্ধ, তাই না? তো এই জন্য ব্যাসার্ধকে আমরা এখন এ চিন্তা করতেছি, কারণ যেহেতু ও কিউ কে আমরা এ ধরেই নিছি একটু আগে, এই যে এক বাহুর দৈর্ঘ্য এ, তাহলে ত্রিভুজের এক বাহু ও কিউ ছিল, সো ও কিউর মান এ হলে এখন ব্যাসার্ধটাও এ, তাহলে ব্যাসার্ধ এ হলে এই যে পাই এ স্কয়ার, এই হচ্ছে এখন আমাদের ব্যাসার্ধ। সো থিটা বাই 360, থিটার মান কত? এই যে এই কোণটা কত? এই থিটার মান বলতে এই যে এই কোণটা, তাই না? এই কোণটাকে বলা হয় থিটা। দেখো এই কোণটা হচ্ছে থিটা, অর্থাৎ ওই যে যে আমাদের বৃত্তকলা বলছে সেই বৃত্তকলার কেন্দ্রে উৎপন্ন যে কোণটা, এটা হচ্ছে থিটা। তো থিটার মান এটা তো 60 ডিগ্রি, আমরা দেখলাম না এটা সমবাহু ত্রিভুজ ছিল, এই যে সমবাহু ত্রিভুজের প্রত্যেকটা কোণ 60 ছিল, তার মানে এই থিটার মান কত ডিগ্রি? 60 ডিগ্রি ছিল।
আর পাই এ স্কয়ার জায়গায় পাই এ স্কয়ার। এখন যদি কাটাকাটি করো, এই 0 0 কাটা যায়, 6 36-এর কাছে 6 6 36, তার মানে উপরে কিছু থাকে না, নিচে থাকে শুধু 6, আর পাই এ স্কয়ার এখানে এই ওয়ান, এখানে কিছু নাই মানে 1 আছে, 1-এর সাথে পাই এ স্কয়ার গুণ করে পাই এ স্কয়ার চলে আসবে, তার মানে পাই এ স্কয়ার বাই 6 হয়ে যাবে। তার মানে আমরা আমাদের ত্রিভুজের ক্ষেত্রফল পাইলাম √3/4 এ স্কয়ার, আর বৃত্তকলা QOS এর যে এই পুরো অংশটার ক্ষেত্রফল আমরা পাইলাম কত? পাই এ স্কয়ার বাই 6। এখন প্রশ্নে বলছে এদের অনুপাত নির্ণয় করো, তাহলে এখন অনুপাত নির্ণয় করলাম, QOS ত্রিভুজের ক্ষেত্রফল অনুপাত বৃত্তকলা QOS এর ক্ষেত্রফল। তাহলে এখন QOS ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করবো। QOS ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে √3/4 এ স্কয়ার অনুপাত বৃত্তকলা QOS এর ক্ষেত্রফল নির্ণয় করবো। এই যে বৃত্তকলা QOS, তো বৃত্তকলা QOS এর ক্ষেত্রফলের সূত্রটা আমরা এখানে বসা দিলাম পাই এ স্কয়ার বাই 6। ওকে, সো এটার ক্ষেত্রফল বসানোর পর এখন আমরা কাটাকাটি করব। দেখো কাটাকাটি কি, এখানে এ স্কয়ার আছে, এখানে এ স্কয়ার আছে, কাটাকাটি উভয় পক্ষে এ স্কয়ার দিয়ে ভাগ করলে কাটাকাটি চলে যায়। তাহলে এখানে থাকে √3/4, এখানে থাকে পাই বাই 6। আচ্ছা এবার আসো, এখন আমি উভয় পক্ষে 12 দিয়ে গুণ করবো। এই যে এটার সাথে √3/4 এর সাথে 12 দিয়ে গুণ, পাই বাই 6 এর সাথে 12 দিয়ে গুণ। এখন 4 12 কাছে কয়বার যাবে? 3 বার যাবে। 6 12 কাছে কয়বার যাবে? 2 বার যাবে। তাহলে উপরে থাকলো কি 3√3, আর এখানে থাকলো 2 পাই। শেষ। আমাদের কিন্তু প্রমাণ করে আমরা দেখাইতে বলছি, এটা কিন্তু আমরা দেখাই দিলাম যে এই দুইটার অনুপাত 3√3 আর 2 পাই হয়, দেখানো কিন্তু হয়ে গেল। তো এইভাবেই কিন্তু আমাদের এই সৃজনশীল প্রশ্নটার সমাধান হয়ে গেল। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। না বুঝতে পারলে ওই অংশটা বারবার দেখো, যদি কোনো একটা অংশ তুমি না বুঝো কয়েকবার দেখো, ভালো করে শোনো আমি কি বলি, প্রত্যেকটা কথা শোনো যে আমি কি বলছি, তাহলে ইনশাল্লাহ তুমি সেটা বুঝে যাবা। তো বেশি বেশি প্র্যাকটিস করো, ইজি ম্যাথ বইটা সংগ্রহ করে ফেলো, যা আছে সবগুলো প্রশ্ন সমাধান করো, ইনশাল্লাহ ম্যাথে আর কোনো চিন্তা থাকবে না। ইজি ম্যাথের পাশাপাশি আমরা কিন্তু আমাদের অন্যান্য বিষয়ের easy physics, easy chemistry, easy Bangla, English সব বিষয়ের বই কিন্তু আছে, সেগুলো সংগ্রহ করে ফেলো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।